ঢাকার দুই চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব মোহামেডান স্পোর্টিং ও আবাহনী লিমিটেডের অনুরোধ রাখল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। শুরুতে অনীহা থাকলেও শেষ পর্যন্ত ক্লাব দুটির অনুরোধ মেনে জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে জাতীয় দলের ক্যাম্প একদিন পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথমে বিসিবির পক্ষ থেকে জানানো হয়েছিল, নির্ধারিত সময়ে সিলেটে জাতীয় দলের প্রস্তুতি ক্যাম্প শুরু হবে। এমনকি বিসিবি ক্রিকেট অপারেশনসের ইনচার্জ শাহরিয়ার নাফিস স্পষ্ট জানিয়েছিলেন, ক্লাবগুলোর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক অনুরোধও পাননি তারা, তাই সূচি অনুযায়ী ক্যাম্প চলবে। কিন্তু বাস্তবতা যেন একটু ভিন্ন চিত্রই আঁকছে। ডিপিএল এর শেষ রাউন্ডে আবাহনী মোহামেডানের গুরুত্বপূর্ণ ম্যাচটা পড়ে গিয়েছে 12 এপ্রিলে। ফলে ক্যাম্প ও ম্যাচ দুটোই একই দিনে হওয়ায় সংকটে বিসিবি। দেশ রূপান্তরের এক প্রতিবেদনে জানা গেছে, প্রথমে অস্বীকৃতি জানালেও ক্লাবগুলোর অনুরোধে সিদ্ধান্ত বদলাতে বাধ্য হয় বোর্ড, কারণ দেশের ক্রিকেটে ক্লাবগুলোর প্রভাবকে একেবারে উপেক্ষা করা যায় না। এই মুহূর্তে ঢাকা প্রিমিয়ার লিগের লড়াই যেন চরম উত্তেজনায় ঠাসা। শীর্ষে থাকা আবাহনীর সংগ্রহ 16 পয়েন্ট আর এক ধাপ নিচে থাকা মোহামেডান আছে 14 পয়েন্ট নিয়ে। ফলে শেষ রাউন্ডের ম্যাচগুলোর গুরুত্ব বেড়ে গিয়েছে বহুগুণ। বিশেষ করে আবাহনী ও মোহামেডান যখন মুখোমুখি হবে লিগ পর্বের শেষ দিনে, তখন ম্যাচটা হয়ে উঠবে কার্যত সেমিফাইনালের মতোই। এই হাই ভোল্টেজ ম্যাচে জাতীয় দলের ক্রিকেটারদের পাওয়ার জন্যই মরিয়া ছিল দুই জায়ান্ট ক্লাব, কারণ এই দুই দলের সিংহভাগ তারকাই আবার জাতীয় দলের মূল ভরসা। এদিকে সিসিডিএম এর চেয়ারম্যান সালাউদ্দিন চৌধুরীর দাবি, ক্যাম্প পেছানোর সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া হয়নি, বরং নতুন ফিল্ডিং কোচ জেমস পেমেন্টের অনুরোধেই ক্যাম্প পেছানোর পরিকল্পনা ছিল অনেক আগেই। তার ভাষায়, ক্রিকেটাররা ডিপিএল এর ম্যাচ খেলেই সেদিন রাতে রওনা হবেন সিলেটে, আর যারা 13 তারিখে ম্যাচ খেলবেন তারাও ম্যাচ শেষে দলের সঙ্গে যোগ দিবেন রাতে। এদিকে জাতীয় দলের প্রধান কোচ ফিল সিমন্সের ঢাকা আসার কথা 1-2 দিনের মধ্যেই। লন্ডন থেকে আসার পর তিনি কয়েকদিন বিশ্রামে থাকবেন, তবে সম্ভব হলে 12 এপ্রিল আবাহনী মোহামেডানের ম্যাচ মাঠে বসে দেখতে পারেন। 20 এপ্রিল থেকে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে বাংলাদেশ জিম্বাবুয়ের টেস্ট ম্যাচ। মাত্র 7 দিনের প্রস্তুতি নিয়ে এই কঠিন লড়াইয়ে নামবে শান্ত বাহিনী।